উনিশ জুলাই দু হাজার চব্বিশ রাজধানীর বাতাসে বারুদের গন্ধ টিয়ারশেলের ধোঁয়ায় টিকে থাকা দেয় সড়কগুলো দেখলে মনে হবে যেন এক বিধ্বস্ত জনপদ ঢাকার রামপুরা যাত্রাবাড়ি নিউ মার্কেট কুরিল মহাখালী উত্তরা প্রতিটি পয়েন্টেই একই চিত্র রাজপথ থেকে আন্দোলনকারীদের হঠাতে বেপরোয়া হয়ে ওঠে পুলিশ নির্বিচারে চালানো হয় গুলি সাউন্ড গ্রেনেড শেল যেন এক যুদ্ধ পরিস্থিতি আতঙ্ক উৎকণ্ঠা আর গুজবের নগরীতে পরিণত হয় দেশ গুলশান একে ইটপাটকেল নিক্ষেপের পর দুটি বেসরকারি ভবনে ভাঙচুর করা হয় মহাখালীতে রেল ও সড়ক অবরোধ করে দুটি গাড়িতে আগুন দেয় আন্দোলনকারীরা এছাড়া নিউমার্কেটে পুলিশ ফাঁড়ি পুড়িয়ে দেয়া হয় এদিন সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হয় যাত্রাবাড়ি এলাকায় দিনভর ধাওয়া পাল্টা ধাওয়া আর পুলিশ বিজিবির অ্যাকশনে প্রকম্পিত হয় গোটা এলাকা হতাহতের ঘটনাও ঘটে তবে রাতে সংঘর্ষের মাত্রা বাড়ে কয়েকগুণ পুলিশের সাথে থেমে থেমে চলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা এ সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সহ আশপাশের এলাকায় বন্ধ হয়ে যায় যান চলাচল একই সময়ে হামলা চালানো হয় স্বৈরাচারের মুখপাত্র হিসেবে পরিচিত বিটিভিতেও বালিবাগ রেলগেট এলাকা থেকে রামপুরার বিটিভি ভবন পর্যন্ত কয়েক কিলোমিটার সড়কের পুরোটা জুড়ে অবস্থান নেয় বিক্ষুব্ধ জনতা চলমান আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে শিক্ষার্থী ও সাধারণ মানুষের মৃত্যুতে ক্ষুব্ধ তারা সারা দেশ থেকে যখন হতাহতের খবর আসতে থাকে তখন আর ঘরে বসে থাকেনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও জীবন তুচ্ছ করে যুক্ত হয় আন্দোলনে তাদের দমাতে কুরিলে হেলিকপ্টার থেকে টিআরসেল ছড়ে র্যাপ সাউন্ড গ্রেনেড ও গুলি ছুঁড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টাও করে তারা ঢাকার আরেক প্রান্ত উত্তর এলাকায় এদিন ব্যাপক সহিংসতা হয় যাতে হতাহতের সংখ্যাও নেহায়াত কম নয় রাজধানীর মোহাম্মদপুরেও পুলিশের সাথে একটি পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটে দিনব্যাপী সকাল থেকেই একের পর এক মরদেহ পৌঁছাতে থাকে ঢাকা মেডিকেলের মর্গে নিহত তিরিশ জনের মধ্যে সবচেয়ে বেশি মৃত্যু ছিল যাত্রাবাড়িতে মোট পাঁচজন শতাধিক আহতের মধ্যে অনেকে ভর্তি হয় ঢামেকে বাকিরা শহরের অন্যান্য হাসপাতালে গোপনে চিকিৎসা নেন এর মাঝেই হুঙ্কার দিয়ে উঠেন ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ হুঁশিয়ারি দেন সকল বিশৃঙ্খলাকারী ও তাদের সহায়তাকারীদের আইনের আওতায় আনা হবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অভিযোগ করেন আন্দোলনে বিএনপি জামায়াত ভর করেছে শেখ হাসিনা বাধ্য হয়ে গুলি ও কারফিউর নির্দেশ দিয়েছেন অপরদিকে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেন সরকার নিজেই দায়ী শিক্ষার্থীদের আন্দোলন এখন রাষ্ট্র সংস্কারের আন্দোলনে রূপ নিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে গণ নির্যাতনের কেন্দ্র সায় মেনে নিব না সকালে জাদুঘরের সামনে সন্তানদের পাশে অভিভাবক ব্যানারে অবস্থান কর্মসূচি পালন করেন অভিভাবকরা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করেন তারা রাজধানী জুড়ে বন্ধ ছিল ইন্টারনেট ও যান চলাচল এদিন রাত বারোটা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা দেয় সরকার তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে গণভবনে চোদ্দ দলের সাথে বৈঠকের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন সেনাবাহিনী মোতায়নের সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনা ওই রাতেই দেশজুড়ে কারফিউ ও সেনা মোতায়েন